গণধিকার পরিষদ কোন এজেন্সির প্রেসক্রিপশনের সহায়তা নিয়ে রাজনীতি করে নাই কারো দয়া দাক্ষিণ্য নিয়ে রাজনীতিতে আসে নাই অত্যন্ত প্রতিকূল সময় জনগণের প্রতি দায়বদ্ধ থেকে জনগণের অধিকার আদায়ের রাজপথে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম রক্তদান প্রাণদানের মাধ্যমে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা বলতে পারি বাংলাদেশের মধ্যে সবচেয়ে তরুণদের দ্বারা গঠিত দল গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশের ভিন্ন মাত্রার রাজনৈতিক প্র্যাকটিসের ক্ষেত্রে উদাহরণ তৈরি করেছে গণ অধিকার পরিষদ শুধুমাত্র মুখেই গণতন্ত্রের কথা বলে না কাজের মধ্যে দিয়ে সেই গণতন্ত্র আপনার প্র্যাকটিস মানুষের সামনে উপস্থাপন করেছে দল ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃত্ব গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্যে দিয়ে আগামীতে আমাদের জেলা উপজেলা প্রত্যেকটি ইউনিটের কমিটি হবে একই প্রক্রিয়ায় এখন কেন্দ্রে এই প্র্যাকটিসটা শুরু হলেও জেলা উপজেলায় শুরু হয় নাই কারণ আমরা নতুন সংগঠনকে দাঁড় করে আমাদের সাথে লেগে আছে তাদেরকে আমরা নেতৃত্বে দেওয়ার চেষ্টা করছি এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে ছত্রিশটি আসনে জুলাই ছত্রিশ স্মরণে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করা হয়েছে আশা করি অগস্টে আমরা আরো একশো প্রার্থী ঘোষণা করবো পর্যায়ক্রমে আমাদের তিনশো তিনশো প্রার্থী ঘোষণা করতে করতে পারে পারে ভাই জামানত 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 অধিকাংশ হোক বার হলে পরের জিতবে পাকিস্তানের দিকে তাকান ইমরান খান যখন রাজনীতি করে প্রথম নির্বাচনে সে নিজেও যেতে নেই সে ইমরান খান বাইশ বছর পরে রাষ্ট্র ক্ষমতায় আসছে না তো আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই যারা অধিকার পরিষদের রাজনীতির সাথে আছেন জেতার জন্য না ক্ষমতার জন্য না ইমান এবং আকিদা নিয়চ্ছিক রেখে যদি সংগঠন করেন আপনার বিজয়ী হবেন কিন্তু আমি আমি সবসময় নেতৃত্বে থাকবো না একক ব্যক্তি নির্ভর দলকে তৈরি করা যাবে না বলে অনেক নেতৃত্ব তৈরি করতে হবে নেতাদেরকে সুযোগ দিতে হবে চেনাতে হবে উপস্থাপন করতে হবে সেই জন্য আমি বলছি ইনশাআল্লাহ আগামীতে যথাযথ প্রক্রিয়ায় কাউন্সিল হলে সভাপতি অন্য জনে আসবে আমি স্থায়ী কমিটিতে থেকে রাজনীতি করবো সভাপতি আমাকেই থাকতে হবে না কিন্তু আপনাদের সেই মানসিকতাটা থাকতে হবে একটা পদ না পাইলে কমিটি না পাইলে সম্ভাব্য প্রাথমিক তালিকায় নাম না থাকলে তুল কালাম করিয়া বলাইবেন দলের মান সম্মান গাছে উঠাইবেন এই ধরনের অযোগ্য ব্যক্তিদের দিয়ে রাজনীতি হয় না এটা ব্যক্তিত্ব না ব্যক্তিত্ব হচ্ছে নিজে নাকে অন্যকে খাওয়ানো নিজে চেয়ারে না অন্যকে বসানো অন্যকে সম্মানিত করে এটা হচ্ছে ব্যক্তিত্ব নেতৃত্ব যারা চায় হাদিসও আছে তাদেরকে নেতৃত্ব দিতে নিষেধ করা হয়েছে কারণ তাহলে তার স্বার্থ আছে এবং নেতৃত্ব যারা চায় না যারা নেতৃত্ব আমানত মনে করে তাদেরকে নেতৃত্ব দেন পরিষদের অনেক দিন ধরে কমিটির কথা আমাকে নেতৃবৃন্দ বলে আসছেন আমি আজকে থেকে প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টার দায়িত্বে আর থাকতে চাই না পাঁচ সাতজন উপদেষ্টা থাকলে আমিও তার মধ্যে একজন উপদেষ্টা থাকবো কারণ প্রধান থাকি হচ্ছে কমিটি গঠন নিয়ে ওই কমিটিতে পদ পদবি নিয়ে না পেলে খুব আমার উপরে আসে সেই ক্ষেত্রে মানুষ বিতর্কিত হয় সেক্ষেত্রে আমি স্পেসিফিক ভাবে এরকমের দায়িত্ব তার থাকতে চাই না অন্যরা দায়িত্ব থাকবে আমি তাদেরকে সহযোগিতা করব। আমি আশা করি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই আগামী মাসের মধ্যে একটা প্রস্তাবিত নতুন কমিটি তারা করে প্রবাসী অধিকার পরিষদকে নতুন ভাবে ভাইব্রেন্ট করবে এগিয়ে নেবে এবং যারা আগামিতে নির্বাচনে গণ অধিকার পরিষদ তথা এই দেশের পরিবর্তনের জন্য একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে কারণ আপনাদের এইটুকু আমরা আশ্বাস করতে পারি আগামী নির্বাচন ডিসেম্বরে হোক জানুয়ারিতে হোক আর শুনে হোক প্রবাসী দের ভোটার ছাড়া আগামী নির্বাচন আমরা হতে দেব না আমাদের 38 জনের মধ্যেই আপনারা প্রবাসী অধিকার পরিষদের কতজন প্রতিনিধি ঘোষণা হয়েছে মুকাম্মেল কুমিল্লা থেকে হয়েছে কবির ভাই কাজগেল থেকে হয়েছে আমাদের বাগেরহাট কত ভাই আলোদার ভাই বাঘেরার চার থেকে আব্দুসমান হাওলাদার আমাদের প্রার্থী ঘোষণা হয়নি কিন্তু প্রার্থী এরকম আরো অনেক আছে সুতরাং ইলিয়াস ভাই তো ঘোষণা হয়েছে ছত্রিশ জনের মধ্যে তিন চারজন ঘোষণা হয়েছে কালকে কুমিল্লায় দুইজন ঘোষণা হয়েছে সুতরাং আমার কাছে একটা বিষয় আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই ছোট্ট একটা দেশ চৌষট্টি জেলা এইখানে নোয়াখালী বরিশাল এই দিনাজপুর রংপুর এই সমস্ত আঞ্চলিক ডিভিশন আমরা করতে চাই না প্রবাসী বাংলাদেশি এই ডিভিশন এবং বিভাজন করতে চাই না সস্তা রাজনীতি করার জন্য গরম গরম বক্তব্য দেওয়ার জন্য প্রবাসীদের জন্য এইটা করবো এই সমস্ত এই দেশের নাগরিক হিসেবে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করব, তাদের অধিকার বাস্তবায়নের সাথে থাকব এইটুকু আমরা এনশিওর করতে পারি এইটুকু আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা